এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে দেখা গেল অস্বাভাবিক পতন। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। পাঁচ হাজার নয়, দশ হাজার নয়, সরাসরি চৌত্রিশ হাজার টাকা কমতে দেখা গেল সোনার দামে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম। এদিকে সোনার পাশাপাশি রূপোর দামেও দেখা গেছে পতন। রূপোর দামও তেরো হাজার টাকা কমতে দেখা গেছে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব সোনা ও রূপোর দামের পাশাপাশি এক ভরি ও এক আনা সোনার বর্তমান বাজার মূল্য কত। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সোনার দাম নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজার দর। প্রথমে দেখি রূপোর বাজার দর কতটা কমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার সাতশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম সতেরো হাজার দুশো টাকা, আর এক কেজি রূপোর দাম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহে রূপোর দাম বেশ বেড়েছিল, কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে রূপোর দামে তেরো হাজার টাকা পতন দেখা গেছে। যারা রূপোর গহনা তৈরি করার পরিকল্পনা করছিলেন তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার দেখি সোনার বাজারের পরিস্থিতি কেমন, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কত, চলুন জেনে নিই। প্রথমে দেখি আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। এই সোনা মধ্যবিত্তদের মধ্যে খুবই জনপ্রিয়, কারণ এই সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম অনেকটাই কম হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পঁচানব্বই হাজার চারশো টাকা, আর একশো গ্রাম সোনার দাম ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁচিশ হাজার চারশো টাকা কমেছে। এবার দেখি বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকে সোনার দামে ওঠানামা চলছে। কখনো দাম হঠাৎ বেড়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ কমে যাচ্ছে সোনার দাম। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হচ্ছে, যার প্রভাবেও সোনার দাম কমেছে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংকে ঋণের হারও কমিয়েছে। এইসব কারণ মিলে সোনার দাম নিম্নমুখী হয়েছে। সোনা আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়, তাই প্রত্যেক দিনে এর দাম ওঠানামা করে। এবার দেখি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনাকে উচ্চবিত্তের পছন্দের সোনা বলে, কারণ এতে মাত্র সাত শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, ফলে এর দাম আঠেরো ক্যারেট গহনা সোনার তুলনায় অনেকই বেশি হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার ছশো ষাট টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ ষোলো হাজার ছশো টাকা, আর একশো গ্রামের দাম এগারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একত্রিশ হাজার টাকা কমেছে। এবার আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা সাধারণ মানুষদের তুলনায় বিনিয়োগকারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এতে কোনো খাদের পরিমাণ মেশানো হয় না, ফলে এটি খুবই নরম হয় এবং দামেও সবচেয়ে বেশি। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা, একশো গ্রামের দাম বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম তেত্রিশ হাজার আটশো টাকা কমেছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে আঠেরো ক্যারেট থেকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সব ধরনের সোনার দামই এখন নিম্নমুখী। তাই এটি হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ সোনার গহনা তৈরির। সবার শেষ দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ এগারো হাজার দুশো চুয়াত্তর টাকা, আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ ছত্রিশ হাজার দুই টাকা। এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন তখন এই দামের সাথে আপনাকে অতিরিক্ত তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। এই দাম শুনে আপনি কি খুশি নাকি চান সোনার দাম আরও কমুক? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও শেয়ার করে দেবেন। নিয়মিত ও নির্ভুল সোনার বাজার দরের আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।